সাজায়া গুজায়া দে মরে সজনে তোরা, আতর গোলাপ ছিটিয়ে দে মরে, দু নয়ন সুরমা পরিয়ে দে সজনে তোরা, শেষবারের মতো বিদায় দে মরে। ওরে কুল পাতা গরম জলে আদর করে গোসল দে মোরে, কুল পাতা গরম জলে আদর করে গোসল দে মোরে, আমার আসল বাড়ি যেতে দে মোরে সজনে তোরা, আমার আসল ঘরে যেতে দে মোরে। আসল বাড়ি মানে কবরস্থান, এটাই হলো আমাদের আসল বাড়ি। আহা, দু নয়ন সুরমা পরিয়ে দে সজনে তোরা, আমার আসল ঘরে যেতে দে মোরে। ওরে ভাই, বন্ধু আপন জনা, কেউ যে তোর সঙ্গে যাবে না ভাই, বন্ধু আপন জনা, কেউ যে তোর সঙ্গে যাবে না। একটা কাঁচা বাঁশের পালকি বানিয়ে দে সজনে তোরা, আমার আসল বাড়ি যেতে দে মোরে, আমার আসল ঘরে যেতে দে মোরে সজনে তোরা, শেষবারের মতো বিদায় দে মোরে। এত রঙ এত বাহার, পরনে সবে না সবার, একটা সাদা রঙ কাফন পরিয়ে দে সজনে তোরা, শেষবারের মতো বিদায় দে মোরে। আতর গোলাপ ছিটিয়ে দে মোরে সজনে তোরা, শেষবারের মতো বিদায় দে মোরে। ভাইরা, আমার বাবারা, যে মা বোনদের আবেদন একটা গজলের জন্য, তাই একটা চট করে গজল আপনাদের বলে দিলাম। আর আজকে 11:45 হয়ে গেল, আর পরে এই ঘটনাটা ফিনিশিং দিতে এখন 1 ঘন্টা লেগে যাবে, কাজে আর আমি আগে বাড়ছি না। ছোটখাটো একটু হলে হয়তো কষ্ট করে বলে দিতাম, আর ঠান্ডার দিন না হতো তাও হতো। তো এখান থেকে কালকে চালু হবে। তবে আমার আম্মা জানেরা গো, আমার মা বোনেরা, এর আগে যে শুনেছেন, কালকে আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহুল আজিজ।